আজকে যে সমস্ত মায়ের বুক খালি হচ্ছে, তারাই বুঝতেছে 15-16 বছর ধরে কষ্ট করে একেবারে জায়গা জমি বিক্রি করে দিয়ে ওই প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। এ কি এই প্রাইমারি স্কুলের মতন নাই, 200 টাকা বেতন দিলে হয়ে যাবে, 500 টাকা বেতন দিলে হয়ে যাবে। ওই জায়গায় হাজার হাজার টাকা খরচ হয় বিশ্ববিদ্যালয়ে পড়াইতে গেলে। কি কথা বলুন, ঠিক কিনা? ওই জায়গা থেকে লাশ হয়ে ফিরে আসতেছে আজকের সন্তানেরা। তো যারা ন্যায্য দাবি আদায় করার লক্ষ্যে কাজ করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ন্যায্য দাবি যেন কবুল করে নেন, আমরা বলে আমিন। আজকে দেখুন, রংপুর মেডিকেল রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র শহীদ আবু সাইদ, নামটা কি বললাম বলুন তো? শহীদ আবু সাইদ। এই শহীদ আবু সাইদ হচ্ছে একজন গরিবের সন্তান, তার বাবা দিনমজুর। এই শহীদ আবু সাইদ এমন একজন মেধাবী ছাত্র ছিলেন যে মেধার ভিত্তিতে তিনি পঞ্চম শ্রেণীতে র্যাঙ্ক তিনি বৃত্তি পেয়েছিলেন, আবার অষ্টম শ্রেণীতে বৃত্তি পেয়েছিলেন, আবার দশম শ্রেণীতে তিনি পেয়েছেন GPA 5 গোল্ডেন প্লাস পেয়েছেন।
মেধা ভাই, আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে, আমার ভাই এইটে পাইছে, আমার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই।
এরপরেও তাকে দেখুন, সে তো একজন মেধাবী ছাত্র, পুলিশের সামনে তিনি বুক পেতে দিয়েছেন যে তিনি ন্যায্য দাবি আদায় করতেছেন, তিনি হচ্ছে গরিবের সন্তান। তার যখন মানে চাকরির পরীক্ষা দিচ্ছে, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়ে তিনি টিকতেছেন না, এজন্য তিনি ন্যায্য দাবি আদায় করার জন্য সংগ্রাম করতেছেন। আজকের পুলিশেরা তাকে হত্যা করলো, তারা শহীদ করলো। তার মা কাঁদতেছে যে আমার সন্তানকে আমি 14-15 বছর ধরে লেখাপড়া করালাম। তার মা বিভিন্ন বাসায় কাজ করে, গরিব মানুষ, টাকাগুলো তার সন্তানের জন্য দেয়। আজকের সন্তান যখন মারা গেছে তখন সেই মায়ের অবস্থা কি আপনারা একটু বলেন তো? সেই মা কি স্থির আছে? আছে বলুন তো? অসহায় মা কাঁদতেছে যে সন্তান যার জন্য আমরা আমাদের সমস্ত টাকা পয়সা আমাদের সব কিছু তার জন্য দিয়েছি, অথচ সে সন্তান আজকে লাশ হয়ে বেরতেছে। এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় আজকে রক্তাক্ত। আমরা বলতে চাই যে সরকারকে আপনি এই কোটা সংস্কার পদ্ধতি বাতিল করুন। কোটা সংস্কারের নামে বাংলাদেশে যা হচ্ছে, আপনি মেধার ভিত্তিতে ওই সংবিধানের 29 নম্বর ধারায় অনুচ্ছেদে বলা হয়েছে যে মেধার ভিত্তিতে চাকরি হবে। কিসের ভিত্তিতে বলুন তো? মেধার ভিত্তিতে। সংবিধান আমরাও জানি, সংবিধানের 29 অনুচ্ছেদে বলা হয়েছে যে মেধা যার আছে, এই বিবেক যার আছে, জ্ঞান যার আছে, মেধার ভিত্তিতে চাকরি হবে, কোটার ভিত্তিতে নয়। আপনি নিজেই বলেছেন সংবিধান হচ্ছে মানুষের তৈরি, আপনি ওই জায়গায় সেই কথাটা পুনর্বহাল রেখে আমার সন্তানকে, আমার ছেলেকে, আমার মেয়েকে বাংলাদেশের এই তৌহিদি জনতার এই সমস্ত স্টুডেন্টের দাবি আপনি মেনে নিন। এটা আমাদের দাবি, এটা আমাদের দাবি কিনা বলুন তো? মেধার ভিত্তিতে আপনি চাকরি দিন।
ম্যাট্রিকে ফেল করেছে বা কোনো কায়দায় টেনে টেনে পাশ করেছে, আর ওদিকে ভালো রেজাল্ট করেছে আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, সব জায়গায় এক নম্বর হয়েছে। এখন দেখতেছে যে এই এর বাপ জামাত করে কিনা, বিএনপি করে কিনা, অন্য দল করে কিনা, তারপরে এর বাবা মানে অন্য কোনো আন্দোলন করে কিনা, এটা দেখে ওর বাপ মুক্তিযোদ্ধা কিনা, এইসব দেখে দেখে আজকে বিচার বিশ্লেষণ করা হচ্ছে, যার কারণে আজকে আমাদের মেধাবীরা চান্স পাচ্ছে না। যারা কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের মেধাবীদেরকে মূল্যায়ন করতে হবে। তারা কষ্ট করে লেখাপড়া করতেছে, তাদেরকে যদি মূল্যায়ন না করা হয়, ওই প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এসে সে যদি চাকরি না পায়, তাহলে সে তো কোনো কাজও করতে পারবে না। কাজ করতে পারবে? লেখাপড়া ছাড়া সে কিছুই জানে না। এজন্য আমি বলছি, বাংলাদেশের সমস্ত ছাত্র স্টুডেন্টরা আজকে যে আন্দোলন করছে, এই ন্যায্য আন্দোলন, যৌক্তিক আন্দোলন আপনি মেনে নিন। বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে না দিয়ে এই যৌক্তিক আন্দোলনকে আপনি মেনে নিয়ে তাদেরকে আপনি একটা বাঁচার জন্য সুযোগ করে দিন। জোরে কথা বলুন ঠিক কিনা? এটা হচ্ছে আমাদের দাবি। এ কয়দিন ধরে যারা আন্দোলন করতে গিয়ে, যৌক্তিক আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ভাই শাহাদাত বরণ করেছেন, শহীদ আবু সাইদ ভাই, রাফি ভাই, ওয়াসিম ভাই সহ যারা শাহাদাত বরণ করেছেন, সকলের শাহাদাতকে আল্লাহ তাআলা সর্বোচ্চ মাকাম দান করুন, আমরা বলে আমিন। আর এদের ফ্যামিলির যে সমস্ত মানুষেরা রয়েছে, পিতামাতা সহ যত আত্মীয় স্বজন রয়েছে, সকল আত্মীয় স্বজনকে আল্লাহ তাআলা সাবরুন জামিল, উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমরা বলে আমিন। আর আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে এই যারা আন্দোলন করতে গিয়ে পঙ্গুত্ব বরণ করেছে, যাদের হাত ভেঙেছে, পা ভেঙেছে, যারা একেবারে হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে যেন সুস্থতা দান করেন, আমরা জোরে বলে আমিন। তারা তো আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের বোন, তাদেরকে আজকের নির্বিচারে পাখির মতো গুলি করে এভাবে জখম করা হইতেছে। আপনারা দেখেছেন পুলিশের কাজ হচ্ছে মানুষের নিরাপত্তা দেওয়া। পুলিশের কাজ কি বলুন তো? মানুষের নিরাপত্তা দেওয়া। আর সেই পুলিশ কেন যেন একজন সন্ত্রাসকে মারতেছে, গুলি করতেছে, এরকম মনে হয় কিনা বলুন তো? আজকের নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে স্টুডেন্টদেরকে, যারা লেখাপড়া করতে গিয়েছে, ন্যায্য দাবি আদায় করার জন্য, মেধার ভিত্তিতে চাকরি হবে এটার জন্য আন্দোলন করছে, এজন্য তাদেরকে শহীদ হতে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাংলাদেশের অবস্থা ভালো করে দিন, আমরা সকলে বলে আমিন।